আগামী কয়েকদিনে আবহাওয়া তো ওটা পশ্চিমবঙ্গে আবহাওয়া শুষ্ক ওয়েদার আবহাওয়া থাকবে আর তাপমাত্রা বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই তবে ন্যূনতম তাপমাত্রা আর বাড়বে না ন্যূনতম তাপমাত্রা আপনার ন্যূনতম তাপমাত্রা এখন কমের দিকেই আছে যেমন এই মুহূর্তে আপনার ন্যূনতম তাপমাত্রা তার স্বাভাবিক থেকে প্রায় দু ডিগ্রি কমের চলছে আজকে দু এক দুটি মতো এরকমই চলবে কারণ অলরেডি আমাদের পশ্চিমবঙ্গে যে হাওয়াটা আসছে সে হাওয়াটা আপনার উত্তর দিক থেকে আসছে এদার উত্তর পূর্ব নয়তো উত্তর পশ্চিম তো উত্তর দিক থেকে আসছে তো অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আমাদের ওয়েদার ওয়েদার আপনার একটু শুষ্কতর হওয়ার সম্ভাবনা আছে সম্ভাবনা আছে এবং তাপমাত্রা বাড়ার কোনো প্রশ্নই নেই হ্যাঁ আর যদি মিনিমাম টেম্পারেচার একটু কমেও তাও একটু আধটু কমতে পারে আর কি তবে বিরাট কিছু ড্রপ ইমিডিয়েটলি একটা বিরাট ড্রপের কোনো কিন্তু সম্ভাবনা নেই যেমন কোনো সময় তো মিনিমাম টেম্পারেচার হঠাৎ করে একদিনে তিন দু তিন ডিগ্রি ড্রপ হয়ে গেল ওরকম ধরনের ব্যাপার নেই ওই গ্র্যাজুয়ালি একটা ফলের টেন্ডেন্সি আছে আর কি উত্তরবঙ্গের ক্ষেত্রে একই রকম একই রকম উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই রকম মানে গোটা পশ্চিমবঙ্গে একই রকম গোটা পশ্চিমবঙ্গে একই রকম তার মধ্যে উত্তরের ডিস্ট্রিক্টটা আপনার কোয়াইট ন্যাচারাল কারণ কথা হচ্ছে যে দেখুন আপনি যদি দেখেন যে হাওয়াটা যখন পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে আসছে এবারে পশ্চিমের স্টেশন লেটাসে পাটনা টাটনা ওখানের টেম্পারেচার দেখুন প্রায় ধরুন ওখানের টেম্পারেচারটা আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় কম আছে এবারে সুতরাং ওই হাওয়া যখন আসছে সর্বপ্রথম ঘা লাগছে তো পশ্চিমের জেলাগুলোতেই না তো এই আপনার পুরুলিয়ার এই জন্য পুরুলিয়াতে আপনার মিনিমাম বেশ সবথেকে কম পুরুলিয়ারটাই রেকর্ড হয়েছে আজকে দেখলাম শীত যেটা আমরা পাই প্রত্যেক বছর এই মাসে আমরা পাবো না আমার মনে হচ্ছে এই মাসে পাবো না